এখানে সবাই সম্মানিত ব্যক্তি, দয়া করে আমার কথার ভিতরে যে ভুল ভ্রান্তিগুলো আছে বা থাকবে এগুলো আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা সংঘাত চাই না, শান্তি চাই। আপনারা দেখছেন বিগত কয়েকদিন থেকে সারা বাংলাদেশে ছাত্ররা কোটা সংস্কার আন্দোলনে নেমেছিল, কিন্তু সরকার সেটিকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করার চেষ্টা করেছিল। সর্বশেষ যখন গণজোয়ারে সরকার তার গদিকে রক্ষা করতে পারেনি, তখন সে দেশ থেকে পালিয়েছে। এটা আমরা স্পষ্ট ফার্স্টে কেউ বিশ্বাস করে না, আমাদের কোনো ছাত্র ভাই বিশ্বাস করে না এই ফ্যাসিস্ট এভাবে পালাবে দেশ থেকে, কিন্তু যাই হোক সে পালিয়েছে। এখন আমাদের বক্তব্য, আমরা সবার এখানে বক্তব্য শুনছি, আরো শুনবো, কিন্তু আপনারা জানেন উনিশশো একাত্তর সালের পর বাংলাদেশে এখনো কখনো স্বাধীন সরকার গঠন হয় নাই। যে সরকারগুলো এসেছে সকলেই কোনো না কোনোভাবে দলীয় প্রশাসনিকভাবে যারা বিরোধী দল আছে, সাধারণ মানুষ আছে, তাদের উপর অন্যায় জুলুম নির্যাতন চালিয়েছে। কিন্তু আমাদের ছাত্র ভাইরা শুধু শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করে, বা সে তো পালিয়েছে, বিতাড়িত বললে কেমন হয়, পালিয়েছে, পালানোর পরে তারা থেমে যায় নাই। তারা চায় একটা স্বাধীন শান্তিপূর্ণ বাংলাদেশ। আপনারা জানেন যে পুলিশ ভাইদের আমরা এখানে অনেক কথা শুনেছি, তাদের অনেক ক্ষোভ, জানি অনেক বাধার কারণে তারা কথা বলতে পারে না। তারা বলছে পুলিশ মারছে, অনেক পুলিশ দেশে মারছে, এটা শুনছি। কিন্তু আপনারা দেখবেন যে আমাদের একটা ছাত্র ভাইকে মেরে ট্যাঙ্কের উপরে, পুলিশের যে ট্যাঙ্ক আছে তার উপরে নিয়েছিল, সেখান থেকে তারা ফেলে ফেলে দিয়েছে। এগুলো আমার বাংলার সাধারণ মানুষ দেখছে। আমি বলতে চাই ভাই, আপনারা এখন যেভাবে স্বাধীনভাবে কথা বলছেন, আগে পারেন নাই। আপনারা সবাই শিক্ষিত, আপনাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, এরপরে যে সরকার, যে স্বাধীন সরকার গঠন হবে, যখনই হোক না কেন, আপনারা যেন স্বাধীনভাবে কাজ করবেন। আপনারা কোনো দলীয়, কোনো প্রশাসনিক ভয়ে অন্যায়ের অন্যায়ের পক্ষে কাজ করবেন না, যেটা আপনারা ইতিপূর্বে প্রমাণ দিয়েছেন বারবার। আপনারা দাবি করছেন এগারো দফা, কিন্তু আপনারা স্পষ্ট ভাষায় এগারো দফার ভিতরে আছে, কিন্তু এখনো জাতির সামনে আপনারা ক্ষমা, জাতির সামনে ক্ষমা এই শব্দটা এখনো কেউ প্রকাশ করেন নাই যে জাতি আপনাদের ক্ষমা করবে কিনা। এ বিষয়ে আমাদের দৃষ্টি আকর্ষণ করা দরকার তাদের। আরেকটি বিষয়, পুলিশের অহংকার এখনো আমার, আমি আমি পরে অনেক কিছু বলবো, কিন্তু আমি একটু বলি, পুলিশের অহংকার এখনো কমে নাই, এদের কমানো দরকার ভাই। আমরা যে এখানে শুধু পুলিশ আমাদের ভাই, আমাদের ছাত্র যে একটা ভাই, একটা ছাত্রকে মারলে সমস্যা নাই, কিন্তু একটা পুলিশ মারলে প্রশাসন ব্যাপকভাবে ব্যাপকভাবে গণগ্রেপ্তার শুরু করে, যেটা আমরা দেখেছি সারা বাংলাদেশে। এটা আমরা চাই না, আমরা চাই শান্তি সম্প্রীতির বাংলাদেশ।
আরো কিছু বিষয় এখানে আছে, সংঘাত থামাতে আমাদের যে বিষয়গুলো এখানে তারা আহ্বান করছে, হ্যাঁ আমরা একসাথে কাজ করব। তাদের কাছে যেমন অনেক অভিযোগ আসছে, আমাদের কাছে অনেক অভিযোগ আসছে। আমরা চেয়েছিলাম এই স্বৈরাচার একটু নিয়মতান্ত্রিক পন্থায় সে দেশ থেকে পালাবে, কিন্তু পুলিশ হঠাৎ করে যে এভাবে বসে পড়বে, আমরা কর্মবিরতিতে যাই, আমাদের এগারো দফা দাবি, এটা আমাদের কাছে হাস্যকর লাগছে ফার্স্টেই। কারণ তারা কেন করছে এটা আমরা জানি না, কিন্তু দেশ যার একটা নৈরাজ্যের দিকে তারা ঠেলে দিয়েছে, এর দায়ভার তাদের নেওয়া লাগবে। কারণ আমরা দেখছি তারা বলছে তাদের কাছে কিছু ফোন আসছে, কিন্তু আপনারা জানেন আমরা এই আন্দোলনে যখন আমরা স্বাধীনতা অর্জন করেছি, আমরা প্রত্যেক ইউনিয়ন এবং প্রত্যেক জায়গায় আমরা যাওয়ার চেষ্টা করেছি, আমরা সেখানে মানুষকে সচেতন করার চেষ্টা করেছি, আমরা নাম্বার দিয়ে এসেছি। তাদের কাছে যেমন অভিযোগ আসছে, আমাদের কাছে অনেক অভিযোগ আসছে, এটা দেখা হবে, এটা আমরাও জানি আমাদের কাছে অভিযোগ আসছে স্যার, আমরা এই বিষয় নিয়ে পরে ভাববো, একসাথে কাজ করবো ইনশাল্লাহ। আরেকটি বিষয়, আমরা যখনই দেশ দেশে একটি নৈরাজ্যকর পরিবেশ সৃষ্টি হয় তখনই দেখি আমাদের যে সংখ্যালঘু ভাইরা আছে, বিশেষ করে হিন্দু বৌদ্ধ, এই এই বিষয়গুলো তারা সংখ্যালঘুদের পরে এমন একটি ভারত এজেন্ট হয়, এবং আপনারা জানেন অপশক্তি কারা, বিগত বছরগুলো যারা আক্রমণ চালিয়েছে অপশক্তিগুলো এমন একটা পর্যায়ে নিয়ে যাচ্ছে যে মন্দিরে কোরআন শরীফ রাখা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, এই জিনিসগুলো সুনির্দিষ্ট এবং পরিকল্পিত, একদম স্পষ্ট ভাষায় বলছি, এটা পরিকল্পিত। এটা যারা অপশক্তি আছে দেশে এবং যারা ভারতের এজেন্ট, আপনারা জানবেন এগুলো তারা করছে। আপনারা সবাই সতর্ক থাকবেন ভাই, কারণ দেশ একটা গৃহযুদ্ধের দিকে যায়, এরা এটা কিছু দুষ্কৃতিকারী চাচ্ছে এখনো দেশ একটা গৃহযুদ্ধের দিকে যাক, কিন্তু আমরা ছাত্ররা এখনো দেশকে সেদিকে ছেড়ে দিব না। আমরা রাজপথে আছি, আমরা স্বাধীন সরকার না গঠন হওয়া পর্যন্ত রাজপথেই থাকবো। আপনারা আপনার পাড়ায় মহল্লায় যে মন্দিরগুলো আছে আল্লাহর হস্তে সেগুলো দেখে রাখবেন। আর আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্য এটা যে দেশে কিছু হোক আর না হোক দ্রব্যমূল্য বাড়তেই থাকবে, কেন বাড়ে কি জন্য বাড়ে এটা আমরা জানি না। বাংলাদেশ বাংলাদেশের মনিরামপুরেও এর বাইরে না। আমরা কাল বাজারে গিয়েছিলাম, আমাদের যে কাঁচা বাজার, ওই পাইকারি বাজার থেকে থানার মোড় আসতে এক কেজি শুকনা ঝালের দাম দেড়শো টাকা বেড়ে গিয়েছে। তারা ওখানে খুচরা বিক্রি করছে পাইকারি বাজারের সামনে, তার থেকে এখানে যারা বিক্রি করছে দেড়শো টাকা বিক্রি বেশি করছে। আমাদের অনেক বাজার মনিটরিং হয়, কিন্তু আমরা কখনো দেখি নাই যে আমাদের একটা সুষ্ঠু বাজারে যে তালিকা, আমরা কিছু বাজার তালিকাও দেখেছি ওখানে যে এক বছর আগে, আমাদের এক বছর ছয় মাস আগে তারা দাম এভাবে পাতিয়ে দিয়েছে, ছয় বছর আগেরটাও আছে। কিন্তু আমাদের যে প্রশাসন এখন খুবই নতি স্বীকার করছে, আমরা তখন কিছুই করার ছিল না। এখন যেমন তারা কর্মবিরতি দিয়েছিল, তখন তারা ওই ফ্যাসিস্টের বিরুদ্ধে এক সেকেন্ডের জন্য কর্মবিরতি পালন করে নাই।
তাদের দাবিগুলো তারা সেখানে রাখেন নাই। এখন যখন দেশ স্বাধীন আর যখন কথা বলার অধিকার ফিরে আসে, ভাই সুযোগ সবাই নিবে, এখন সুযোগ সবাই নিবে। স্যার আমি একটু সময় নিই, কারণ আমাদের কথা স্পষ্ট না হলে, আমাদের কথা স্পষ্ট না হলে আর কিছু হোক মনিরামপুর তাই থেকে যাবে।
আচ্ছা বলো বলো, একটু দ্রুত বলো।
আমি চেষ্টা করছি। তো এখন আপনারা ভাই ক্ষোভ আছে, ক্ষোভ রাখবেন, কিন্তু আমরা যেন আবার ওই দলীয় ক্যাডারে পরিণত না হয় পুলিশ বাহিনী, প্রশাসন বাহিনী, এটা সবসময় সজাগ থাকবেন। বিশেষ করে মনিরামপুরের কথা আমি বলছি, যদি এটা হয় তাহলে ছাত্রদের নিয়ে আমরা আবার মাঠে নামবো। আমরা কি করতে পারি এটা আপনারা এখন দেখছেন। আশা রাখবো আপনারা এখান থেকে সরে আসবেন। আর মনিরামপুরবাসীর কাছে আমার একটাই কথা যে ভাই যা গেছে এটা ভুলে যান। এখন আমাদের স্বাধীনভাবে দেশে বসবাস করতে হবে, শান্তিতে থাকতে হবে।